আপনি ইহুদি ফ্যামিলি বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, সেখানে যান, তাদের সন্তানেরা কিন্তু আমাদের মতো প্রোডাক্টিভিটি নষ্ট করে না, মাদকতা, জুয়া এগুলোর মধ্যে নিমজ্জিত হয়ে সময় নষ্ট করে না। আমরা যদি শুধু বলি যে হ্যাঁ আমি মুসলমান, আল্লাহ আমাকে সাহায্য করবে, জি আল্লাহ সাহায্য করবে, কিন্তু আল্লাহ একটা সিস্টেমে পৃথিবীকে ডেভেলপ করেছে, ওই সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনি না যান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে আপনাকে সাহায্য করবে? আপনাকে তো এই সিস্টেমের মধ্যে ফাইট দিতে হবে, চেষ্টা করতে হবে। আপনি ঘরে বসে থাকবেন, আপনি Free Fire, PUBG, Facebook, Twitter, YouTube, TikTok এগুলোতে সময় নষ্ট করবেন, নেটফ্লিক্স এগুলোতে সময় নষ্ট করবেন, আর আরেকজন বসে থেকে পড়াশোনা করবে, গবেষণা করবে, জ্ঞানী হবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সহযোগিতা করবে না। আপনাকেও তাদের মতো প্রোডাক্টিভ হতে হবে। আপনি আরেকজন খ্রিস্টানের সাথে যদি চলেন, পথভ্রষ্ট খ্রিস্টান, তাহলে আপনি শিখতে পারবেন না কিছু। আপনি দেখবেন সেও সপ্তাহের ইনকাম দুই দিনে গার্লফ্রেন্ডদের সাথে শেষ করে দিচ্ছে, অথবা পাবে গিয়ে শেষ করে দিচ্ছে, অথবা বারে গিয়ে শেষ করে দিচ্ছে। পাবে জুয়া খেলে, বারে মাদকতার মাধ্যমে, অথবা গার্লফ্রেন্ড কিনে কোথাও ঘুরতে গিয়ে শেষ করে দিচ্ছে। আপনি যদি একজন ইহুদির সাথে চলাফেরা করেন, হোঁচট খাবেন। তাদের টেন্ডেন্সি ভিন্ন, লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন, একটা বড় টার্গেট নিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, পৃথিবীকে কিভাবে কন্ট্রোল করবে, শাসন করবে, অল্প সংখ্যক হওয়ার পরও তার পিছনে জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। আপনি যদি ওই আর একটা পথভ্রষ্ট খ্রিস্টানের মতো এইভাবেই আপনার প্রোডাক্টিভিটিকে নষ্ট করেন, মাদকতা, জুয়া, নারী ইত্যাদির মধ্যে শেষ করেন, আপনি পৃথিবী শাসন করতে পারবেন না।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو.